কারোর সাথে জোর খাটিয়ে তার সমর্থন আদায় করা যায় না। সংশ্লিষ্ট ব্যক্তির সমর্থন আদায় করার চেষ্টা করতে হবে কেন্দ্র বা রাজ্যের উন্নয়নের নিরিখে। বক্তা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে BJP প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন তিনি কমিউনিস্টরা আপডেট নয় বলেও তীব্র কটাক্ষ করেন। সাংগঠনিক শক্তিকে সংহত করার মধ্য দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে বাজিমাত করতে চাইছে প্রতিটি রাজনৈতিক দল। এরই অঙ্গ হিসাবে মঙ্গলবার বিজেপির সদর শহর ও বিজেপি সদর গ্রামীণ জেলার উদ্যোগে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। টাউন হলে অনুষ্ঠিত এই সাংগঠনিক বৈঠকে BJP প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার, বিধায়ক ভগবান দাস সহ BJP নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সাংগঠনিক বৈঠকে প্রার্থী বিপ্লব কুমার দেব বাড়ি বাড়ি প্রচারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। সেই সাথে বলেন, কারোর সাথে জোর খাটিয়ে তার সমর্থন আদায় করা যায় না। সংশ্লিষ্ট ব্যক্তির সমর্থন আদায় করার চেষ্টা করতে হবে কেন্দ্র ও রাজ্যের উন্নয়নের নিরিখে।
আমাদের যা যা কাজ আছে সেগুলো টেকনিক্যাল কাজগুলো আমরা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে ডোর টু ডোর বাড়িতে বাড়িতে যাওয়া, সময় পেলেই মানুষকে এখন একটাই কাজ, কারোর সঙ্গে দেখা হলে ভোটটা কিন্তু বিপ্লব দেবরে দিয়ে নেই। চেহারা দেখলে বুঝতে লাগবেন, তুমি চেহারা যদি খারাপ করে তো বুঝবেন দিত না। কিন্তু আমি আশা করি ত্রিপুরার মানুষের সঙ্গে as a chief minister, as a রাজ্যসভার M P, as a state president কাজ করার যাই সুযোগ পেয়েছি, আমার মনে হয় না যে আমার জন্য ভোট চাইলে, মোদির জন্য ভোট চাইলে মানুষ আপনাকে বিব্রত করবে বা বাধা দেবে, না করবে। আর তার জন্য কালকে আমি সব জায়গাতে বলে আসছি, জোর করে আমার জন্য ভোট বা মোদির জন্য ভোট চাওয়ার দরকার নেই। আমরা যেই কাজকর্ম করেছি তার উপরে বেস করে মানুষের কাছে শুধু বলা।
এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে BJP প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেব কমিউনিস্টরা আপডেট নয় বলেও তীব্র কটাক্ষ করেন।
এই যে ফাইভ জি আইয়ে পড়ছে, সিপিএম জানেনি, জানে না না দেখো পত্রিকা জানে। তো কমিউনিস্টরা আপডেটেই থাকে না, সেই কারণে ত্রিপুরার মানুষ আপডেট হতে পারেনি। আমার মাঝে মাঝে আপনাদের জন্য কষ্ট হয় যে কি নিয়ম কানুন বানিয়ে রেখেছিল। আপনার কাছে সবকিছু আছে, তবু আপনি সুন্দর কাপড় পরতে পারবেন না, সুন্দর ঘর তৈরি করতে পারবেন না। তাহলে কমিউনিস্টরা বলবে একটা স্ট্যাটাস সিম্বল নেই, সে ভাই সে মানে বেশি পয়সা।
আসন্ন লোকসভা ও রামনগর বিধানসভা উপনির্বাচন উপলক্ষে প্রদেশ BJP পৃষ্ঠা প্রমুখদের বিশেষ দায়িত্ব অর্পণ করেছে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার আঠারো সালের বিধানসভার নির্বাচনে বিজেপির পৃষ্ঠা প্রমুখরা বিশেষ ভূমিকা পালন করেছিল, আর তারপরেই ধারণাতীত ফলাফল করেছিল BJP আইপিএফটি জোট। Bureau report, news Vanguard.